অজানা অচেনা, যেখানে সেখানে বেড়ে ওঠা বিনা পয়সায় ছাগলের পছন্দের কাঁচা খাবার, তার নাম কি, কোথায় কিভাবে পাওয়া যায়, এই গাছটির মধ্যে কি কি গুণাগুণ আছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাকে সবসময় ফলো করেন, আমি সবসময় চেষ্টা করি কিভাবে কম খরচে বা বিনা পয়সায় ছাগলের খাবারের যোগান দেওয়া যায়। তো আজকে আমি আরেকটি কাঁচা খাবার নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি, যেটা কিনা মাঠে ঘাটে বাঁশঝাড়ে জঙ্গলে এমনি অবহেলিতভাবে বেড়ে উঠছে এবং ছাগলের খুবই পছন্দের একটি কাঁচা খাবার। দেখুন, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এই যে পিছনে দেখা যাচ্ছে, এই গাছটাকে হয়তো অনেকে চিনে থাকবেন। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় পুচকি গাছ বলে এবং অন্যান্য জায়গায় দাঁতরাঙ্গা, কোথাও বা জিবলাল, লুটকি এই নামে কিন্তু পরিচিত। বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন নাম আছে, কিন্তু আমাদের এখানে এটাকে বলা হচ্ছে পুচকি গাছ, বা বাংলা শুদ্ধ বাংলায় যদি বলি এটাকে দাঁতরাঙ্গা বলা হয়ে থাকে। এই গাছটা যেখানে সেখানে কোনো রকম যত্ন ছাড়াই অবহেলিতভাবেই কিন্তু বেড়ে উঠছে। আর এত বৃদ্ধির ধারণার বাইরে। আমাদের যে জায়গায় ফার্মটা রয়েছে আশপাশে বাঁশঝাড় বা রাস্তার সাইড প্রচুর পরিমাণে এই গাছ আছে। তো আমি এই গাছটাকে প্রথম একদিন নিয়ে গিয়ে যখন ট্রাই করাই খুব খায়। তারপরে কিন্তু এই গাছটা নিয়ে আমি নেটে সার্চ করতে থাকি যে এই গাছটার অ্যাকচুয়ালি নাম কি। বাংলা ভাষায় আমি বিভিন্নভাবে আমাদের যে লোকাল ভাষা সেই লোকাল ভাষায় সার্চ করে দেখলাম, পাওয়া গেল না। কিন্তু আস্তে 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 যেন আমি একে একদম খুঁজে পেলাম। এই গাছটার শুদ্ধ নাম হচ্ছে বাংলায় দাঁতরাঙ্গা, আর এর যে সাইন্টিফিক নাম, সেই সাইন্টিফিক নাম হচ্ছে মেলাস্টোমা মালাবাথ্রিকাম। মনে রাখবেন, মেলাস্টোমা মালাবাথ্রিকাম। অবশ্যই আমি ডিসক্রিপশনে এর নাম লিখে দেবো, আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই গাছের যে গুণাগুণ, গুণাগুণ সম্পর্কে যেটা আমি জানতে পারলাম, এটা একটি আয়ুর্বেদিক ঔষধি গাছ। বিভিন্ন রকমের যে ব্যথা হয়, আর্থাইরিটিস থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায় যে ব্যথা হয়, সেই ব্যথার জন্য কিন্তু খুবই উপকারী এই গাছটি। আয়ুর্বেদিকে এই গাছকে দিয়ে ওষুধ তৈরি করা হয়।
এই গাছের যে নিউট্রিশন ভ্যালু আমি দেখলাম, এর মধ্যে প্রোটিন ভ্যালু যদিও কম আছে, কিন্তু অন্যান্য ভিটামিন বা কিছু ঔষধি গুণাগুণ এর মধ্যে কিন্তু পর্যাপ্ত মাত্রায় আছে। তো এই গাছটা যেহেতু ঝোপ ঝাড়ে জঙ্গলে রাস্তার সাইডে এমনি বেড়ে যাচ্ছে, তো এটা আমি তুলে তুলে ছাগলকে খাওয়াচ্ছি। আমি কি পেলাম এখানে সুবিধা? ফ্রি অফ কস্ট, শুধু একটু পরিশ্রম, কোনো রকম পয়সা ছাড়াই, কোনো রকম যত্ন ছাড়াই এমনিতেই হয়ে যাচ্ছে রাস্তার সাইডে। আমি শুধু গিয়ে গিয়ে তুলে নিয়ে আসি। দেখুন এটা পিছনে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে প্রচুর পরিমাণে আছে, মানে এতটাই পাতা আছে যদি আমি আশপাশ থেকে সারা বছর কালেকশন করি তবুও কিন্তু এই গাছকে আমি শেষ করতে পারবো না। আর যাদের যাদের জায়গায় আছে তারা বলছে এমনি কেটে নিয়ে যান, যেহেতু এগুলো জঙ্গল, এরা এদেরকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্নভাবে স্প্রে করতেছে, কারণ চাষের জমিতে অবধি হয়ে যাচ্ছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা চাষের জমি, পিছনে বাঁশঝাড়, তো বাঁশঝাড়ে যে সাইডে সাইডে হচ্ছে এখান থেকেই কিন্তু গাছটা চাষের জমিতে চলে আসছে। এই গাছটার খুব সুন্দর ফুল হয়, দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দর ফুল, একদম গোলাপি কালার। এর আবার ফল হয়, সেই ফলটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুল থেকে ফল তৈরি হচ্ছে, এই যে ফল, এই ফলটা পেকে গেলে ভিতরে পুরো লাল হয়ে যায়, এর জন্য কিন্তু একে পুচকি গাছ বলে আমাদের এখানে। আর দাঁতরাঙ্গা এই জন্যই বলা হয়, এটা এতটাই লাল হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা কিন্তু এর ফল খায়। ফল খেলে কি হয়, একদম দাঁতগুলো কালো হয়ে যায়, কালো জাম খেলে যেরকম দাঁত কালো হয়ে যায় সেরকম কালো হয়ে যায়, এই জন্য একে দাঁতরাঙ্গা নামে জানা যায় গ্রামে। এই গাছের পাতাটা দেখতে অনেকটা তেজপাতার মতো, কিন্তু ছোট ছোট, বেশি বড় নয়, ছোট ছোট। এর যখন ফলগুলো পাকবে, ফলের ভিতরে বীজ থাকে, বীজগুলো যেখানে সেখানে পড়বে বা পাখি খেয়ে যেখানে সেখানে পায়খানা করে দেবে, সেখানেই গাছ বেড়ে উঠবে। একে কেটে দিলে আবার হচ্ছে, যত কাটবেন তত হবে, এর শিকড় থেকেও গাছ হয়ে যাচ্ছে, এর এতটাই বৃদ্ধি। তো যাই হোক বন্ধুরা, যেহেতু আমি এই গাছটাকে ফ্রি অফ কস্টে পাচ্ছি এবং এটা প্রায় আমি এক মাস ধরে খাওয়াচ্ছি, এর গুণাগুণ আমি দেখেছি যে খুব ভালো, এটা খাইয়ে গ্রোথ হবে সেটা না, ছাগলের পেট ভরে যাচ্ছে এবং মোটামুটি অন্যান্য আমরা যে নেপিয়ার খাওয়াই নেপিয়ার থেকে অনেক ভালো। তো আপনারাও যদি এই গাছগুলো আপনাদের এলাকায় পেয়ে যান তো অবশ্যই খাওয়াবেন, ছাগলের কোনো রকমের অসুবিধা হবে না, কোনো রকমের সাইড এফেক্ট হবে না। অনেকে হয়তো ভয় পান যে এই গাছটা খাওয়ানো যাবে কিনা, যেহেতু জানেন না, তো তার জন্যে আমার ভিডিওটা করা, যেন খামারিরা এটা খাওয়াতে পারে ফ্রিতে কালেকশন করে। আজকে আমি আবার তুলে নিয়ে যাচ্ছি, দেখাবো আমাদের ছাগল কিভাবে কতটা পছন্দের সহিত খাচ্ছে, আপনারাও দেখতে পারবেন। শুধু এটা নয়, আরও যদি অন্যান্য যে জঙ্গল ঝাড় গাছগুলো আছে যেগুলো আমরা বিনা পয়সায় এমনিতেই সংগ্রহ করতে পারবো, এই ধরনের যদি আরও কোনো গাছ থাকে তো আমি অবশ্যই এইভাবে ভিডিও আকারে একদম প্র্যাকটিক্যালে আমার নিজের ছাগলকে খাইয়ে আমি দেখাবো, যেন আপনারাও এইভাবে কালেকশন করে খাওয়াতে পারেন। কারণ আমাদের সবসময় ভাবতে হবে একটা ছাগলের ফার্মের যে খাবারের খরচা সেটাকে কমাতে হবে। সব যদি আমরা লেবার দিয়ে চাষ করে খাওয়াই তাহলে কিন্তু অনেক টাকা খরচা। তো কিভাবে খরচা কমানো যায়, আমি আজকে থেকে নয়, আজ আজ থেকে প্রায় কুড়ি বছর ধরে আমার খামার চলছে, আমি কুড়ি বছর ধরে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন গাছ পাতা এইভাবেই আমি খাওয়ানোর চেষ্টা করি।
এর আগে তো দেখেছেন যে কিভাবে সর্ষের খোসা খাওয়ানো যাচ্ছে, সর্ষের গাছ খাওয়ানো যাচ্ছে যেগুলো চাষিরা ফেলে দিচ্ছে, আরও অন্যান্য ডাল জাতীয় গাছ যেগুলো ফেলে দিচ্ছে, আমরা কিভাবে ফ্রি অফ কস্টে নিয়ে এসে পশুকে খাওয়াতে পারবো এবং আমাদের খাবারের খরচাকে কমাতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করবো সেই কমেন্টের উপর নির্ভর করে আপনার সামনে ভিডিওগুলি নিয়ে আসার জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।